নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার ঘোষণা। বন্ধুরা, বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে পাঠানো হয়। এই টাকা নিয়ে তারা বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে লাগায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার মা বোনদের কাছে আয়ের উৎস। তাই তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা বেড়েই চলেছে। বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। যারা নতুন আবেদন করেছে তারাও জানতে চাইছে তাদের টাকা কবে দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুসংবাদ, ডিসেম্বর মাসের টাকা দেওয়ার ঘোষণা, এরই সাথে নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে, নতুন আবেদনকারীদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের, নতুনদের টাকা দেবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কবে দেওয়া শুরু হবে, নতুনদেরকে ডিসেম্বর মাসে টাকা পাঠানো হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের জন্য রাজ্যের শাসক দল ভোটে একাধিকবার সাফল্য পেয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে যায় মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে মা বোনেরা সুষ্ঠুভাবে পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে। বহু মা বোন জানাচ্ছে তাদের ব্যাংকে নভেম্বর মাসে টাকা আসেনি। আর এই ঘটনা সামনে আসার পর মুখ্যমন্ত্রী মমতা কড়া নির্দেশ দিয়েছে নারী ও শিশু কল্যাণ দপ্তরকে, প্রত্যেক মা বোন যাতে প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায় তা নিশ্চিত করতে হবে। কোনো মা বোন যেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত না হয়। যে সকল মা বোনেরা নভেম্বর মাসে টাকা পায়নি তারা কি ডিসেম্বর মাসে টাকা পাবে, নতুনদের কবে টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কবে দেওয়া হতে পারে। বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার 2021 সাল থেকে মা বোনদের ক্ষমতায়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যে বসবাসকারী 25 বছরের ঊর্ধ্বে মা বোনেদের প্রত্যেক মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যখন সূচনা হয়েছিল তখন তপশিলি জাতি মা বোনেদের প্রত্যেক মাসে 1000 টাকা ভাতা দেওয়া হতো, আর জেনারেল ঘরের মা বোনেদের প্রত্যেক মাসে দেওয়া হতো 500 টাকা। 2024-এর বাজেটে টাকার পরিমাণ ডবল করা হয়। বর্তমানে তপশিলি মা বোনেরা প্রতি মাসে পান 1200 টাকা করে এবং বাকিরা প্রতি মাসে 1000 টাকা করে পান। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা প্রতি মাসে সাধারণত 1 থেকে 10 তারিখের মধ্যে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। ডিসেম্বর মাসেও 10 তারিখের মধ্যে টাকা পাঠিয়ে দেওয়া হবে। নভেম্বর মাসে 28 তারিখ থেকে মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে পরিবর্তন আসতে শুরু করবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে সূত্র মারফত জানা যাচ্ছে, নভেম্বর মাসের 28 তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস আসতে শুরু করবে ডিসেম্বর মাসের। জানা যাচ্ছে বন্ধুরা, ডিসেম্বর মাসের 1 তারিখ থেকেই এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর রাজ্য সরকারের বাকি প্রকল্প যেমন বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকাও উপভোক্তাদের ব্যাংকে দেওয়া শুরু হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীদের জন্য বড় সুসংবাদ। এবার দেওয়া হবে নতুন আবেদনকারীদের টাকা। যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তাদের টাকা দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে নতুন আবেদনকারীদের চিন্তার কোনো কারণ নেই, সকল নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে। নতুন আবেদনকারীদের মধ্যে 5 লক্ষ আবেদনকারীদের ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, অথচ এখনও পর্যন্ত কোনো টাকাই ব্যাংকে পাননি, আপনাদের জন্য রয়েছে সুখবর, ডিসেম্বর মাস থেকেই আপনাদের ব্যাংকে টাকা ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।